प्यार है तुमसे मगर प्यार से डर लगता,
এইমাত্র অপু বিশ্বাস চেয়ারে বসে কালো রঙের জামা পরে হিন্দি গানের তালে তালে অভিনয় করলেন। এ নিয়ে শাকিব খান প্রশংসা করে একই বলছেন। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান বলেছে, অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের লুক ও গেটআপটি। চেয়ারে বসে হিন্দি গানের তালে তালে অভিনয় করাতে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে কালো রঙের জামা পরে লুক ও ফিটনেস দেখে অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে দেখা যায় অপু বিশ্বাসকে।
प्यार से डर लगता है।
কালো রঙের জামা পরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।